প্রকাশ্য ফিরে এলো কিং কর্তব্য বিমূঢ়ের মধ্যে, যিনি একসময় বার্সার অন্যতম স্তম্ভ ছিলেন। ৭ মাসের অন্ধকার কাটিয়ে কোপা দেল রের ফাইনালে স্টাম্পে নামতে যাচ্ছেন। এই ম্যাচে বার্সা ভার্সেস রিয়াল, লা লিগায় ৪ পয়েন্টের ব্যবধানে এগিয়ে থাকা দল, গত দুই ক্লাসিকে জয়ী দল আর নিজের জায়গা ফিরে পাওয়ার জন্যই মরিয়া গোলরক্ষক। এ প্রতিদ্বন্দ্বিতা খুলে দেবে নতুন অধ্যায়। কখনো হার না মানা কাতালানদের পথে দাঁড়াবে কি লস ব্লাঙ্কোস? ২৭ এপ্রিল রাত ২টায় ঘটতে চলেছে এক ঐতিহাসিক রাত। টের স্টেগানের ফেরা এবং বার্সা ও রিয়ালের মধ্যকার এই ম্যাচ নিয়ে থাকছে বিস্তারিত। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আসছেন ফুটবলের সবচেয়ে বড় নাটকের পর্দা। ৭ মাস ধরে ইনজুরির অন্ধকারে থাকা জার্মান জিনিয়াস বড় ম্যাচে নামার আলটা পেলেন হ্যান্সি ফ্লিকের স্কোয়াডে। বিশ্বের সেরা গোলরক্ষক হিসেবে খ্যাত আন্দ্রে টের স্টেগান ফের আছেন প্রস্তুত থাকার অবস্থায়। এই মুহূর্তে শুধু একটি ম্যাচ নয়, বরং বার্সেলোনার আত্মবিশ্বাসের প্রত্যাবর্তন। কোপা দেল রে ফাইনাল হবে ২৬ এপ্রিল ২০২৫, যা বাংলাদেশ সময় ২৭ এপ্রিল রাত ২টায়। মাঠ সেভিয়ার লা কার্তুজা স্টেডিয়াম। বার্সা আর রিয়ালের এই ফাইনাল হবে দুই স্পেনিশ চিরপ্রতিদ্বন্দ্বীর মধ্যে ২৫৯তম ক্লাসিকো। চলতি মৌসুমে যে দুইবার মুখোমুখি হয়েছে, দুটিতে জয় হয়েছে কাতালানদের। বার্সার ফর্ম এবং লা লিগা প্রেক্ষাপট। barcelona ২০২৫ সালে অপরাজয়ী, লা লিগায় ২৪ ম্যাচ অপরাজিত, ৫ ম্যাচ বাকি, রিয়ালের থেকে ৪ পয়েন্ট এগিয়ে আছে। কোপা দেল রেতে একটি তাদের ৪৩তম ফাইনাল আর সমগ্র ইতিহাসে ৩১টি কাপ জয়ের সংগ্রহ টের স্টেগানের যাত্রা। ২২ সেপ্টেম্বর ২০২৪-এ হাঁটুর বড় ইনজুরিতে ছিটকে গিয়েছিলেন, কেবল অপারেশন ও মাসব্যাপী পুনর্বাসন, ম্যাচে ফের অনুশীলনে, আর এখন ম্যাচে ইলেকট্রিক সবুজ সংকেত পেলেন গোলরক্ষক দরদ। তবে ফ্লিকের নাম করা হয়েছে স্টার্টার হিসেবে অপর জার্মান অভিজ্ঞ শেসনির, যিনি সময়ের অনুপস্থিতিতে বিশ্বাসে জিতেছেন। কোপা ফাইনালেও তার নামও বেশি জোরে সোরে শোনা যাচ্ছে। রিয়ালের চ্যালেঞ্জ। অন্যদিকে লস ব্লাঙ্কোসরা এই মৌসুমে কোয়ার্টার থেকে বিদায় নিয়েছে চ্যাম্পিয়ন্স লিগ থেকে, আর লিগও ফর্মে ছন্দপতন। তবে কার্লো ancelotti র তরুণ বন্দুকধারী লাইন আপ, বিপজ্জনক mbappe ও বেলিংহাম, এই মিশ্রণের গতি নিয়েও উপেক্ষা করা যাবে না। এবার তৃতীয় ম্যাচে খেলা হচ্ছে শিরোপার জন্য। গত দুই তুলনায় আলাদা মানসিকতা, ভিন্ন ফ্রেম, এটি হতে চলেছে এক আসল ফাইনাল ড্রামা। কি দাঁড়িয়েছে উভয়ের জন্যই? বার্সার কোচ হ্যান্সি ফ্লিক চোখে তিনটি শিরোপার স্বপ্ন, আর রিয়ালের কোচ ancelotti শূন্য হাতে মরণ বৈঠক এড়ানোর চেষ্টা। কতটা দেওয়া আছে কাতালানদের? রেজিস্টার নিয়মে ইউরোপীয় দিকে শুধুমাত্র একজনের নাম লেখা যাবে, তাই সিজনিকের বদলে স্টেগানকে নিবন্ধন করতে নাম কেটে ফেলতে হবে।
ফাইনালের বাঁশি বেজে উঠেছে, মাঠে থাকছে ইতিহাস, অনিশ্চয়তা, ব্যক্তিগত প্রতিশোধ আর সমগ্র ফুটবল বিশ্ব চেয়ে রয়েছে একটি ঝাঁকুনির আওয়াজ। আপনি যদি খেলোয়াড়দের আত্মদমনে, স্ট্র্যাটেজিতে বা একমাত্র গোলরক্ষকের ব্যক্তিগত যুদ্ধে মুগ্ধ হতে চান, থাকুন ২৭ এপ্রিল রাত ২টায়। একটি কনস্পিরেসি নাটক আর গৌরবের মিশ্রণ। ৭ মাস পর barcelona রিয়াল মাদ্রিদের এই ম্যাচটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। টের স্টেগানের ফেরা আপনারা কেমন দেখছেন সেটিও মন্তব্যে জানাবেন। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।